কি গাইস, হলো তো ম্যাজিকের মতো পেঁয়াজটা কাটা।
আ
আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘুগনির রেসিপি।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো।
আজ
আমার মায়ের হাতের স্পেশাল ঘুগনি রান্না তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালোই লাগবে। প্রথমেই কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে তেজপাতা আর লঙ্কা দিয়ে দেব। দিয়ে ওইটাকে একটুখানি ভালো মতো ভেজে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আমার মায়ের হাতের কোনো রেসিপি আমি এই ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি, না হলে তো আমার হাতের রেসিপি না হলে আমার দিদির হাতের রেসিপি তোমরা দেখেই জানো তো।
আজ
একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, যেটা আমি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের ঘুগনির অবস্থা এরম হয়ে গেছে, কারণ ঘুগনিটা সেদ্ধ করতে গিয়ে আমরা ছাগলকে বাঁচাতে গিয়েছিলাম। আমাদের একটা ছাগল কুকুরে ধরেছিল, দিয়ে পুকুরে পড়ে গেছিলো। আর এখানে ঘুগনিটা সেদ্ধ হচ্ছিল মটরগুলো, তাই এই দশা হয়ে গেছে।
কি শুনলে তো প্রবলেমটা কি হয়েছিল। যাই হোক, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কিন্তু মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে মা এখানে একটু অল্প করে পানি দিয়েছিল। আচ্ছা, এবার কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে দিতে হবে।
আর হবে
মশলাগুলোর মধ্যে ছিল লঙ্কা, হলুদ, জিরে, ধনে আর লবণ। তোমরাও পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নেবে। এর সাথে মা সুন্দর একটা কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কাও দিয়েছিল। তোমরা চাইলে এটা দিতেও পারো বা স্কিপ করতে পারো।
ছিল
তারপরে কিন্তু সব মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না বেরোয়।
হবে
আর এরই মধ্যে কিন্তু আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম, যেহেতু চ্যানেলটা আমার, নিজেকে না দেখালে কি আর হয় বলো তো। আর এরই মধ্যে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমাদের ওই মাখা মাখা ঘুগনি আলুটা দিয়ে দিয়ে দেবো। আর তারপরে সব ঘুগনিটা দেওয়ার পর ভালো মতো ঘুগনিটাকে নেড়ে চেড়ে মশলার মধ্যে মাখিয়ে দেবো। আর এখানে দেখো মশলাটা কিন্তু ঘুগনির সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়েও নিয়েছি। আর এরপরেই তোমরা একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবে, তারপরে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে ধনে পাতা দিয়ে দেবে, ব্যাস। তারপরেই হচ্ছে আমাদের ঘুগনি একেবারে রেডি। আর এখানে আমি একটু পাকামো না করলে হয়, রান্নার শেষে শুধু নেড়ে চেড়ে নিলাম একটুখানি। আর এদিকে আমাদের একদম দোকানের মতো ঘুগনি রেডি। আর দেখতে পাচ্ছ ঘুগনিটা সাজিয়েছেও কিন্তু দোকানের মতো করেই।
হুম, যা সুন্দর খেতে হয়েছে গাইস। আমার মায়ের হাতের ঘুগনি থেকে কারোর ঘুগনি তুলনা হতে পারবে না। আমি সাজিয়েছি পুরো দোকানের মতো, রেসিপিটাও হয়েছে পুরো দোকানের মতো। তোমরাও ট্রাই করে দেখবে বাড়িতে কেমন হয়, তারপরে আমায় কমেন্ট করে জানাবে। দারুণ খেতে হয়েছে।